আমার ভাইরা, আল্লাহ নবী বলছেন, যেই ব্যক্তি নামাজের হেফাজত করবে, এই নামাজ তার জন্য আল্লাহ পাক নূর বানায়া দিবেন। কি বানাবেন? নূর বানায়া দিবেন, আলো বানাবেন। আর কি বানাবেন? অবুরহানান, এই নামাজকে, এই সালাতকে কিয়ামতের দিন আল্লাহর আদালতে আল্লাহ পাক দলিল বা সাক্ষী বানায়া দিবে। নামাজ আপনার পক্ষে কথা বলবে। নামাজ আপনাকে কবরের অন্ধ জগতে, পুলসিরাতের উপর যখন অন্ধকার হয়ে যাবে, ওখানে আপনার নামাজ আপনার সামনে টর্চ লাইটের মতন আলো দিয়া আপনাকে পুলসিরাত পার হতে সাহায্য করবে। নামাজ বলবে, রব্বুল আলামিন, তোমার বান্দা রাতের গভীরে ঠান্ডা পানি দিয়ে ওযু করেছে, রাতের বেলা দাঁড়িয়ে দাঁড়িয়ে তাহাজ্জুদের নামাজ পড়েছে। আপনার আত-তারগীব ওয়াত তারহীব নামক কিতাবের ভিতরে এলো বিশ্বনবীর একখানা হাদিস, সালাতুত তাহাজ্জুদের ফজিলত সম্পর্কে। আল্লাহর বান্দারা যখন, আল্লাহর কোন বান্দা বান্দি যখন ওযু করে রাতের বেলা নামাজের মধ্যে দাঁড়ায়, কেরাত পড়তে থাকে, নিজের অজান্তে চোখের কোঠা দিয়ে গালগুলি ভিজে ভিজে, দাঁড়িয়ে ভিজে ভিজে পানি পড়ে, সেজদা দেয়, রুকু দেয়, তারপর আল্লাহর দরবারে দুহাত তুলে কতক্ষণ কান্দে, আবার কতক্ষণ হাসে। এবার আল্লাহ পাক ফেরেশতাদেরকে ডাক দিয়া বলে, ও আমার ফেরেশতারা, ওই যে নূরের চালা ভাঙ্গা বস্তির ভেতরেই আমার একজন বান্দা বা আমার একজন বান্দি, ওই যে দশতলার মধ্যে একজন বান্দা বা বান্দি এই রাতের গভীরে শীতের মধ্যে ঠান্ডা পানি দিয়ে উযু করেছে, কতক্ষণ আমাকে রুকু করেছে, কতক্ষণ সেজদা করেছে, ওরা কারা? ফেরেশতারা বলে, আল্লাহ তুমি তো আমাদের থেকে ভালোই জানো ওরা কারা। আল্লাহ পাক বলে, না, আমি তোমাদের মুখ দিয়ে শুনতে চাই, কারণ তোমরাই তো সেই দল যেই দল আমার এমন প্রিয় বান্দাদেরকে তৈরি করতে বাধা দিয়েছ, আপত্তি করেছ, করে নাই?
قالوا أتجعل فيها من يفسد فيها ويسفك الدماء।
চিল্লায় বল আল্লাহু আকবার। আল্লাহ পাক আপনি কি এমন জাতি বানাবেন যারা মারামারি করবে, কাটাকাটি করবে? আল্লাহ পাক বললেন, ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকাদ্দিসু লাক ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। ফেরেশতারা বলে, আল্লাহ আমরাই তো আপনার পবিত্রতা বর্ণনা করি, আমরাই তো আপনার পবিত্রতা ঘোষণা করি, তাসবিহ পেশ করি, আমরাই তো যথেষ্ট। আল্লাহ কয়, না, আমি যা বানাবো কি জন্য বানাবো, আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না। এই জন্য তোমাদের মুখ দিয়ে শুনতে চাই। ফেরেশতারা বলবে, আল্লাহ পাক, এই লোকটি সারাদিন রিক্সা চালায়, ঠেলা গাড়ি চালায়, কোন রকম একটা কোম্পানিতে চাকরি করে, সকালবেলা টিফিন বক্সে করে ভাত লইয়া ব্যাগে করে চলে যায়, কোন রকম একটু ভাজি দিয়া ডাল দিয়া ভাত খাইয়া রাত 9টা পর্যন্ত কাজ করে বাড়ি ফিরে, এশার নামাজ জামাতে পড়ে ঘুমালো, আবার রাতের গভীরে উঠেই ঠান্ডা পানি দিয়ে উজু করে তোমার রুকু করলো, সেজদা করলো। ওরা চোখের পানিগুলি ছেড়ে দিয়ে কান্দে কেন? কয় আল্লাহ তোমার জাহান্নামের ভয়। কয় মিটি মিটি করে হাসি দিয়ে আমার কাছে কি চায়? কয় আল্লাহ তোমার জান্নাত কামনা করে। আল্লাহ পাক বলেন, ওরা কি আমার জান্নাত দেখছে নাকি? কয় না, দেখে নাই। কয় কান্দে যে জাহান্নাম দেখছে নাকি? কয় তাও দেখে নাই। কয় আমার দেখছে নাকি? আমার যে রুকু করে সেজদা করে? কয় তাও দেখে নাই। এবার আল্লাহ পাক বলে, ফেরেশতারা সাক্ষী থাকো, আমার যে বান্দা বান্দিরা আমাকে না দেখি আরামের ঘুম হারাম করে সেজদায় রুকুতে দাঁড়িয়ে গেল, সেজদায় লুটিয়ে পড়লো, আর আমার ভয়ে জাহান্নামের ভয়ে এইভাবে কান্দে, আর আমার কাছে জান্নাত কামনা করে, সাক্ষী থাকো, আমি আল্লাহ পাক আমার বান্দা বান্দির সেজদা কবুল করে নিলাম, গুনাহগুলি মাফ করে দিলাম, আর জান্নাতের ঠিকানা দিয়া দিলাম। রাতের নামাজে কত মজা, সেজদাগুলি দিয়া দেখেন কপাল যেন মাটির থেকে তুলতে ইচ্ছে করে না। নামাজ এমন একটা বাহন, নামাজ এমন একটা গাড়ির নাম। আমার আল্লাহ পাক কোরআনে কারিমে বলেন, ওয়াসজুদ ওয়াকতারিব, বান্দারে এই নামাজ এমন একটা গাড়ির নাম, গাড়িতে উঠবি আর আমার জান্নাতে চলে আসবি। ওয়াসজুদ, সেজদা দে, ওয়াকতারিব, আমি আল্লাহ পাকের নিকটবর্তী হয়ে যা।